এই জগৎটা কোন দিকে যায়, মানুষ কি যে চায়, আমার মাথা ধরছে না তো কি যে তারা পায়। ভালো কথা বললে দেখি চোখ রাঙিয়ে দেখে, সাধুর বেশে শয়তানি সব আসলটাকে চেপে রেখে। ভুলের মাঝে ডুবে সবাই ভুলের দেশে যায়, মানবতার গলায় ফাঁসি হারাম চেটে খায়। কত দেখি সাধু সন্ত, কত দেখি মহাপুরুষ, অন্যায় পথের শিরোমণি কোথায় তাহার হুঁশ? মহাপুরুষ সেজন হবে ভেতর বাহির সমান যাহার, শুদ্ধ আত্মা চেতনাতে শুদ্ধ কর্ম হবে তাহার। ধর্ম ধর্ম বলি সবাই, ধর্ম নিয়ে লাফালাফি, সঠিক ধর্মের চর্চা কোথায়, ক্রমাগত হচ্ছি পাপী। কোটি টাকা করলাম খরচ ঠাকুর পূজার ছলে, মনটা আমার ছোট্ট রইল বিপরীত কৌশলে। অসহায় ওই মানুষটারে দেখেও না দেখলাম আমি, ধর্মে আমার স্বীকৃতি কই, দেখছেন অন্তর্যামী, দেখছেন অন্তর্যামী। ধন্যবাদ সবাইকে।